যারা এই কাজটা করতেছে হ্যাঁ সে তো কোন একজন প্রধানমন্ত্রী ছিল নাকি সে কি দেশের জন্য কিছু করে নাই যারা এই কাজটা করছে তারাও যারা সুন্দর যারা গেছে ওরা ওদের মা থেকে জন্ম হয় নাই জন্মের ঠিক নাই সন্তান এখন পাকিস্তানি বিষ হ্যাঁ ছিঁড়েছে গেছি ওইটাই গরম এগুলা বর্তমানে

যাই করছে ও তো একবারে প্রধানমন্ত্রীই না না তারপরে তো ওকে পোলায় গেছে গা আমু আমাদের ভাই বইন ঝারি মারতে তাই গেছে ও তো পোলায় গেছে গা থেকে গঠন হইছে ওনে আপনারা মি কি আপনাদের বাচ্চা কি শিখবো আমার বাচ্চা কি শিখবো ওগুলা যদি এই দেশে ওহে তাহলে শিখবোটা কি পরবর্তী প্রজন্ম আইসো তারা এরমি করব তোলে তো কোনো কিছু করন নাই তোরা কি বইসো মি তোরা বইসো মি কি করতাছস তোরা বলে অনেক করেছে আমরা তো চকি দেই নাই আমরা তো গুলো কি স্টুডেন্ট না হ্যাঁ যখন লেখাপড়া করছি যারা দেখছে তারাই তো বলতে হ্যাঁ আর বড় চোর তোরা যদি তোকে দুধ এতই না থাকতো তো তোকে এত মানুষের রিস্ক হলো কোন মুচি কন যাই কোন তোকে এত কথা তোকে দুধি লুবি দুদি তোরা না হইতো ভাই এই হ্যাঁ দেশে সমস্ত করে দিছি যতটুকুই করছি আমরা আর এটা পারতাছি না আপনার করে আপনারা করেন তো তোরা ঘটছে অনেক ঘাঁটিয়ে পড়তেছ তোরও দুদিন পরে ঘাটতি হলে আরেক জায়গায় যাবি রাইট রাইট যদি দুর্নীতি করে তা তাহলে তো দুর্নীতির একটা অভিযোগ আছে তার তা তো আদালতের মাধ্যমে তার শাস্তি দেখ সে সে ছবিটা লাগায় ময়লা নিয়ে আবর্জনা এগুলা তো অনেক খারাপ অনেক খারাপ না এটা দেখতে তো নিজের করতে তো খারাপ লাগে সে তো একজন মুসলমান ঠিক আছে এটা অবশ্যই অন্য হিসে অবশ্যই অন্য হিসে মানে যারাই কাজটা করতেছে হ্যাঁ সে তো কোনো এক সময় প্রধানমন্ত্রী ছিল নাকি সে কি দেশের জন্য কিছু করে নাই হ্যাঁ সে যদি অন্যায় যাই করছে তার শাস্তি দিতে হবে শাস্তির ভুক্তি হবে সেটা ঠিক আছে তাই বলে যে একজন প্রধানমন্ত্রীকে দেশের প্রধানমন্ত্রীর ছবি ডাস্টবিনে দিয়া তারা আপনার এই যে এগুলা পালাইতেছে ময়লা এটাকে ঠিক করতেছে এটা কি শিক্ষিত সমাজের কাজ ব্যক্তি হিসেবে ভুল ত্রুটি সবারই কম বেশি থাকে তো সেক্ষেত্রে শেখ হাসিনা কোনো ভুল করছে বা করতেই পারে সে বাহির আছে তারাই না শাস্তির আওতাভুক্ত করাটাই সবচেয়ে উত্তম কিন্তু আমরা অনেক সময় বাড়াবাড়ি করে ফেলাই যেমন সে সতলে একজন মানুষ তার বিষয়টা আমি কিছু কালকে একটা ইতে দেখলাম যে টিস্যু পেপারে তার ছবি অ্যাড করে মানুষ তার পোস্ট করতেছে আবার ওয়াশরুমে আবার এই যে বইমালায় এতটা ই করা আমার মনে হয় না ঠিক তারপরও আমার যতটুকু ধারণা বা মনে মানে ইচ্ছা প্রকাশ করার কাজ আমি করি যে তারে যদি সে কোনো ভুল কাজ করে অবশ্যই তারা বাংলাদেশে আসা আইনা তারপর তারা বিচার এবং আইনের আওতায় তারা আনা উচিত আপনি বলতে চাচ্ছেন যে একটা প্রথা যে চালু করছে মনে করেন যে আজকে শেখ হাসিনা করলো শেখ হাসিনা আবার ক্ষমতায় আসলে দেখা যাচ্ছে আর হুজুরকে যাকে তার পছন্দ মনে হয় না তার ছবি ডাস্টবিনে রাখিয়া তাকে অপমান করলো বিষয়টা এমন হয়ে যাবে না জি জি এটা উচিত না আসলে এটা উচিত ঠিক তারপর আবার আপনার যে সংসদ ভবনে যে বিষয়টা হলো ফার্স্ট টাইম যা করছে করছে লাস্টে শেষের দিকে শেখ সাহেবের মাথার উপরে প্রসাব করা এই বিষয়টা আমার কাছে একটু অন্যরকম লাগছে আবার দেখা যায় আপনার শেখ হাসিনার একটা মানে আপত্তিকর একটা পোশাক নিয়ে তারপর পোলাপানি করছে এগুলো আসলে ঠিক না প্রত্যেকটা ব্যক্তির একটা স্বাধীনতা থাকে সে ভুল করতে পারে অবশ্যই তার জন্য বিচার আছে আইন আছে আদালত আছে তাদের কাছে সোপর্দ করা উচিত আমরা মানুষ অতি মানে অতিরঞ্জিত করা ভালো না